আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের ফার্মের বিভিন্ন ফেন্সি মুরগির একেবারে আনকমন এবং বেশ চাহিদা সম্পন্ন 6টা আইটেম দেখাবো। সেই সাথে মনে রাখবেন, আজকের প্রতিটা আইটেমের স্টক সংখ্যা কিন্তু খুবই সীমিত। মাশাআল্লাহ, লট নাম্বার 7-এর এই মুরগিগুলোর চাহিদা কিন্তু বেশ ভালো আছে। আমার কাছে ইতিপূর্বে অনেকেই চেয়ে আসছে, আমি দিতে পারি নাই। তো এখন স্টকে আছে আমার কাছে 3 পিস, এক সেট, একটা মোরগ, 2টা মুরগি। অসম্ভব সুন্দর দেখতে, জাত ওয়ানডট ব্লু রেস্ট কালার। এই মুরগিগুলো বাংলাদেশে কিন্তু রেয়ার, যার কারণে চাহিদাও বেশি আর দামটাও কিন্তু অনেকটা বেশি। তবে আজকের এই এক সেট মুরগি ঈদের আগ পর্যন্ত আপনারা স্বল্প মূল্যে সংগ্রহ করতে পারবেন। এদের বর্তমান বয়স প্রায় 7 মাস, নিউ অ্যাডাল্ট, সবেমাত্র ডিম পাড়া শুরু করেছে। আমি পূর্বেই বলেছি আজকের আইটেমগুলো কিন্তু একেবারে আনকমন এবং বেশ চাহিদা সম্পন্ন। মাশাআল্লাহ, লক্ষ্য করুন এই মুরগিগুলো, কিউটের যেন ডিব্বা। লট নম্বর 8, জাত ওয়ানডট স্প্ল্যাশ লেস্ট কালার। আসলে এই মুরগিগুলো অনেক চাহিদা, বিশেষ করে বড় মুরগির। আমার কাছে অনেকেই চেয়ে আসছে বারবার, আমি দিতে পারি নাই। আমি বেশ কিছু বাচ্চা বিক্রি করেছি ইতিপূর্বে, কিন্তু অনেকদিন পরে আমি বড় মুরগি ভিডিও তুলে ধরেছি। আপনারা ইচ্ছা করলে এই এক সেট মুরগি সংগ্রহ করতে পারেন, একেবারেই নিউ অ্যাডাল্ট। এদের বর্তমান বয়স 7 মাস। এখানে একটা মেল ও 2টা ফিমেল আছে। বর্তমানে একটা ফিমেল নিয়মিত ডিম দিচ্ছে, আর একটা ফিমেল অল্প কয়েকদিনের মধ্যে কিন্তু ডিম পাড়া শুরু করবে। এই ওয়ানডট মুরগি সম্পর্কে একটা ধারণা আমি ক্লিয়ার করি। ওয়ানডট মুরগির বিশেষ করে এই মার্কিংয়ের জন্যই কিন্তু দামটা কম বেশি হয়, ওঠানামা করে। তো যেই মুরগির মার্কটা অত্যন্ত সুন্দর, সেই মুরগির দামটাও কিন্তু অনেকটা বেশি। তাই যেখান থেকে সংগ্রহ করবেন মার্কটা অবশ্যই বুঝে সংগ্রহ করবেন। মাশাআল্লাহ, বিশ্বের সবচেয়ে বড় ও সুন্দর মুরগির অন্যতম একটি জাত Colombian light Brahma, lot number 9। এখানে একটা মেল ও 2টা ফিমেল আছে। এদের বর্তমান বয়স 7 মাস, অর্থাৎ নিউ রানিং। বর্তমানে 2টা ফিমেলই ডিম দিচ্ছে। মাশাআল্লাহ, মুরগিগুলো কিন্তু একেবারে টপ কোয়ালিটি। আমি আবারও বলি, আপনারা সংগ্রহ করেন যেখান থেকে অবশ্যই কোয়ালিটি দেখে সংগ্রহ করবেন, কারণ শৌখিন মুরগির দাম নির্ভর করে একেবারে কোয়ালিটির উপরে। এগুলো মুরগি না যেন ম্যাও, মাশাআল্লাহ দেখতে বিড়ালের বাচ্চা। অসম্ভব সুন্দর 10 নম্বর লটের এই মুরগিগুলো জাত ডলফে সিল্ক। এ বাচ্চাগুলোর বর্তমানে বয়স 2 মাস থেকে প্রায় 3 মাসের মধ্যে। সমস্ত ভ্যাকসিন কমপ্লিট এ বাচ্চাগুলোর। এখান থেকে বাছাই করে যেটা খুশি সেটা সংগ্রহ করতে পারেন, তবে ন্যূনতম 3 পিস সংগ্রহ করতে হবে। বাচ্চাগুলো কিন্তু অল্প কিছুদিনের মধ্যে অ্যাডাল হবে, কারণ এই সিল্কি জাতের মুরগি 5 মাসে ডিম পাড়ে। তাই এই 3 মাস বয়সের এই বাচ্চাগুলোর মর্টালিটি কিন্তু একেবারেই কম। অল্প কিছুদিনের মধ্যে কিন্তু এরা অ্যাডাল হয়ে যাবে। মাশাআল্লাহ, 11 নম্বর লটে এখানে অনেকগুলো বাচ্চা আছে, জাত ব্রাহ্মা, কলম্বিয়ান ব্রাহ্মা। তবে এখানে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা ও কলম্বিয়ান বাফ ব্রাহ্মা উভয়ই বাচ্চা আছে। এদের বর্তমানে বয়স 2.5 মাস থেকে প্রায় 3 মাসের মধ্যে।
বাচ্চাগুলো সমস্ত ভ্যাকসিন কমপ্লিট এবং 100% রোগমুক্ত। আজকের ভিডিওর আইটেমের সবগুলো মুরগি কিন্তু ছেড়ে দিয়ে পালন করতে পারবেন। আরও কিছু আইটেম আছে, আমি দেখাবো অবশ্যই। এই কলম্বিয়ান লাইট ব্রাহ্মা ও বাব ব্রাহ্মার 2.5 মাস থেকে 3 মাস বয়সী বাচ্চাগুলো ন্যূনতম যারা 4 পিস বাচ্চা একসঙ্গে সংগ্রহ করবে তাদের জন্য ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি। এছাড়াও সুপার 12 নম্বর লটের এই বাচ্চাগুলোকে লক্ষ্য করুন। এখানে বাচ্চার সংখ্যা 2 পিস, 1 পিস মেল ও 1 পিস ফিমেল। তো এদের বর্তমান বয়স 1.5 মাস, জাত ওয়ান ডট, সিলভার লেস্ট কালার। আমাদের ফার্মে যত মুরগি আছে সবগুলো মুরগির থেকে এই মুরগির চাহিদা কিন্তু অনেক বেশি। বাচ্চার সংখ্যাও মাত্র 2 পিস, সংগ্রহ করতে এখনই যোগাযোগ করুন। এছাড়াও একই লটের অর্থাৎ 12 নম্বর এই লটের এই বাচ্চাগুলোকে লক্ষ্য করুন। এখানে বাচ্চার সংখ্যা আছে 3 পিস, জাত ওয়ান ডট, ব্লু লেস্ট কালার। বাচ্চাগুলোর বর্তমান বয়স প্রায় 2 মাস। এখানে 1 পিস মেল ও 2 পিস ফিমেল কনফার্ম আছে। হাই কোয়ালিটি সম্পন্ন ব্লু লেস্ট কালারের এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন একেবারে স্বল্প মূল্যে। বর্তমানে আমাদের ফার্মে বিভিন্ন ফেন্সি মুরগির ডিমের উৎপাদন আলহামদুলিল্লাহ সন্তোষজনক। ইতিপূর্বে আমার কাছে অনেকেই ফেন্সি মুরগির ডিম চেয়ে আসছে, আমি দিতে পারি নাই। চাহিদা অনুযায়ী যাতে ডিমের উৎপাদন বাড়ে সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।